শাকিব খানের তুফান সিনেমা নিয়ে চলছে এফডিসিতে চরম আকারের নোংরামি, চলছে এফডিসিতে চরম আকারের ষড়যন্ত্র। তবে কি শাকিব খান নতুন করে আবারও বিপদে পড়তে যাচ্ছে? তবে কি তুফান সিনেমার জন্য বড় নিষেধাজ্ঞা আসতে যাচ্ছে? নাকি শাকিব খানকে নিয়েই নোংরামি খেলা খেলছে এফডিসির কিছু নোংরা মানুষজন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিব খানের তুফান সিনেমা নিয়ে এমনি থেকে আগে থেকেই অনেক শিয়াল কুকুরের হানা চলছে, অনেক শিয়াল কুকুর হা হা করে মুখটা হা করে আছে, কখন এই সিনেমাটাকে নিষেধাজ্ঞার আওতায় নিয়ে আসবে। তবে এখন সবচেয়ে বড় অবাক করা এবং কি তথ্য ব্যয়বহুল একটি আপডেট হচ্ছে, কিছুক্ষণ আগে আমার কাছে একটি আপডেট আসলো এফডিসি থেকে, শাকিব খানকে নিয়ে অনেক বড় রকমের একটি ষড়যন্ত্র চলছে, শাকিব খানকে নিয়ে বিশাল আকারের গেম চলছে। তবে আমার কথা হচ্ছে, শাকিব খানকে না থামিয়ে যে চলচ্চিত্র বোদ্ধা আছেন তারা শাকিব খানকে নিয়ে গেম খেলার চেষ্টা করছেন কিংবা শাকিব খানের সিনেমা নিয়ে বারবার একই গেম খেলেন, তাদেরকে বলতে চাই, যদি আপনাদের হিম্মত থাকে, যদি আপনাদের হ্যাডম থাকে, শাকিব খানের বাহিরে নতুন নায়ক অথবা যারা এখন চলচ্চিত্রে কাজ করতেছে তাদেরকে নিয়ে একটি ব্যয়বহুল বাজেটের সিনেমা বানিয়ে মুক্তি দিয়ে সুপারহিট করে তারপরে বলতে মানে দেখান, তারপর দেখান। ওই শাকিব খানের পেছনে লাইগা থাকা দয়া করে সিনেমা হল যেগুলো সেগুলোকে বন্ধ করে দিয়েন না। কিংবা শাকিব খানের পেছনে লেগে থেকে আর যাই করেন বাবা, আর যাই করেন, চলচ্চিত্রটাকে নষ্ট করে দিয়েন না। এই তুফান নিয়ে আপনারা ষড়যন্ত্র করছেন কিংবা শাকিব খানকে নিয়ে আপনারা ষড়যন্ত্র করছেন, দিন শেষে ক্ষতিটা কার? লাভটা কি আসলে আদৌ আপনাদের হচ্ছে নাকি লস হচ্ছে? ডেফিনেটলি যারা এই ধান্দায় লিপ্ত আছেন, শাকিব হটাও শাকিব হটাও ধান্দায় যারা লিপ্ত আছেন তারা তো জীবনেও সফল হবেন না, কারণ সাকিবিয়ানরা খুবই অ্যাক্টিভ এবং দুর্বার গতিতে তারা সবসময় জ্বলে ওঠে। তো সেই জায়গা থেকে বলতে চাই, শাকিব খানকে ঠেকানো কিংবা শাকিব খানকে থামানো এটা জাস্ট ইম্পসিবল, জাস্ট ইম্পসিবল। কেন বলতেছি এই কথাটা বারবার? কারণ শাকিব খানকে নিয়ে আপনারা যতই ষড়যন্ত্র করেন না কেন, শাকিব খানের সিনেমা নিয়ে যতই গেম খেলেন না কেন, দিন শেষে কিন্তু শাকিব খানের পক্ষেই রায়টা আসে, সাকিবিয়ানদের পক্ষেই রায়টা আসে। কারণ সাকিবিয়ানরা সবসময় শাকিব খানের পাশে ছিল, সাকিবিয়ানরা অলওয়েজ সব সময় শাকিব খানের পাশে আছে। Not only সাকিবিয়ানরা, বাংলাদেশের সিনেমা হল মালিকরাও শাকিব খানের পাশে আছে। কারণ দিন শেষে যেই স্টারটা, যে তারকাটা, যে তারকাটা এগুলো করে কোনো লাভ নাই, চলচ্চিত্রের ক্ষতি ছাড়া উন্নয়ন ঘটানো অসম্ভব। এই যে শাকিব খানকে নিয়ে নানা রকম ভাবে নানা রকম জায়গায় ষড়যন্ত্রগুলো চলছে, শাকিব খানকে ঘিরে যেই যেই রিউমার গুলো মানে রটাচ্ছে, ঘটাচ্ছে, এটা কি আদৌ বাংলা চলচ্চিত্রের জন্য সুবাতাস বয়ে নিয়ে আসে, কিংবা আদৌ বাংলা সিনেমার জন্য পজিটিভ কিছু নিয়ে আসছে? আমার তো আমার তো মনে হচ্ছে না ভাই। যে শাকিব খান সোনার হরিণ, যে শাকিব খান দুধ দেয়, দুধ দেওয়া গরুর কিন্তু লাথি খাওয়া ভালো, লাথি খাওয়াটা অনেক বেটার, বাট তাকে নিয়ে আপনারা কি করেন? ষড়যন্ত্র করেন, নোংরামি করেন, বাজে বাজে খেলা খেলেন। এগুলো না করে সিনেমাটার কিভাবে উন্নয়ন হবে, বাংলা চলচ্চিত্রের কিভাবে উন্নয়ন ঘটাবেন। যেসব পণ্ডিতরা দুদিন পর পর টেলিভিশন এসে বলে আমি দশটা সিনেমা করবো, আমি পঞ্চাশটা এটা করবো, হ্যান করবো হ্যান করবো, বাট দিন শেষে কিন্তু আপনি একটা সিনেমা প্রডিউস করতেছেন না। এটাই দুঃখজনক। এগুলোকে কেন্দ্র করে না দিন শেষে সিনেমা ইন্ডাস্ট্রির ক্ষতি হচ্ছে, ক্ষতি হচ্ছে। শাকিব খানকে আটকে দিয়ে আপনারা খুব সফল হবেন, তবে যেই চক্রটা চলচ্চিত্র পাড়ায় শাকিব খানকে ঠেকানোর ইচ্ছায় নিয়োজিত আছেন, আসলে তারা কতটা সফল হবেন আমি জানি না। তবে হ্যাঁ, শাকিব খানকে ঠেকাতে পারলে কিংবা শাকিব খানকে থামিয়ে দিতে পারলে তারা একটা জায়গায় সাকসেস। যদি কোনো দেশকে ধ্বংস করতে হয় তাহলে তার দেশের দুইটা জিনিস ধ্বংস করলেই যথেষ্ট। এক, শিক্ষাগত ব্যবস্থা, দ্বিতীয় তার সংস্কৃতি, তার কৃষ্টি কালচার। আর বাংলাদেশের সংস্কৃতি সবচেয়ে বড় মাধ্যম সিনেমা, আর এই সিনেমার সবচেয়ে বড় প্ল্যাটফর্ম শাকিব খান। শাকিব খান একাই একটা ইন্ডাস্ট্রি। তো সেই শাকিব খানের সিনেমা নিয়ে কিংবা একটা সিনেমা আমি বুঝি না ভাই, যেটার হাইপ ওয়ার্ল্ড ওয়াইড শুরু হয়েছে, যে তুফান সিনেমা নিয়ে নানা রকম মানুষ নানা রকম ভাবে পজিটিভ রিভিউ দিচ্ছে, কিংবা সবাই এক সমান তালে হচ্ছে পজিটিভ কথাবার্তা বলছে, সেখানে আমাদের চলচ্চিত্রের মোস্টলি কয়েক মানুষ নেগেটিভ রিভিউ কেন দিচ্ছে আমি জানি না। কিংবা তাদেরকে আসলে মানে বাংলা একটা প্রবাদ আছে ভাই, বুঝছেন, মানে কুত্তার পেটে কখনো কি হজম হয় না। আমাদের জাতীয় খেলাটা বরাবরের মতো হাডুডু, যেটা আমি সবসময় বলে আসি, তো যে শাকিব খান ভালো কিছু করছে, ভালো কিছু ঘটাচ্ছে, তাকে আপনারা কোথায় welcome না জানিয়ে, অভিনন্দন না জানিয়ে বরং যে কুকুরের মতো ঘেউ ঘেউ পিছন থেকে করতেই থাকেন, এই লোকটাকে আসলে ভালো ভালো কাজকে কাজ করা থেকে আপনারা দূরে রাখতেছেন। সো আলটিমেটলি দিন শেষে ইন্ডাস্ট্রির লস, ইন্ডাস্ট্রির ক্ষতি। এই জিনিসটা আপনারা যেদিন বুঝতে পারবেন, এই জিনিসটা আপনারা যেদিন মানতে পারবেন, সেই দিনই বাংলা সিনেমার উন্নয়ন ঘটবে, সেই দিনই বাংলা সিনেমার সোনালী যুগ ফিরে আসবে। তার আগে যতই আপনারা ঠেলাঠেলি করেন, যত যাই করেন, অসম্ভব। আর শাকিব খানকে থামানো বা শাকিব খানকে আটকানো, এটা জাস্ট অসম্ভব ভাই, এটা জাস্ট অসম্ভব। এটা এক কথায় বলতে জাস্ট অসম্ভব। এবং কি মানে চিন্তা ভাবনা থাকে না, কিছু মেয়াদ উত্তীর্ণ চিন্তা ভাবনা, তো সেই চিন্তা ভাবনা হচ্ছে আপনাদের মাথায় ঘুরতেছে, ঠিক আছে? তো সেই চিন্তা ভাবনাগুলো বাদ দেন, চলচ্চিত্র কিভাবে ডেভেলপ হবে, কিভাবে উন্নয়ন ঘটবে সেই চিন্তা ভাবনা করেন। আজ এরা চিন্তা ভাবনা না করে, বাবা চুপ থাকো, আজ এটা চিন্তা ভাবনা না করে শাকিব খানকে কিভাবে আরো বেশি স্পেস দেওয়া যায়, কিভাবে এই লোকটাকে আরো ভালো ভালো কাজ করার জন্য সাহস যোগানো যায়, সেগুলো করেন। সেগুলো করলে সবচেয়ে বেটার হবে। বাট আপনারা বিলিভ মি ব্রাদার, মানে আপনারা যা করছেন, আপনারা যা করছেন এটা মানে একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, বাট তারপরে যেগুলো শুনতে পাচ্ছি দুঃখজনক, একটা দেশের শীর্ষ তারকাকে আটকিয়ে, ভাই পৃথিবীর দেশে মানে প্রত্যেকটা দেশেই সিনেমা নিয়ে পলিটিক্স হয়, নোংরামি হয়, বাট একে ঠেকা ওকে ঠেকা ওকে বয়কট, এগুলো পৃথিবীর কোন দেশে হয়েছে? পৃথিবীর লাভ বাদ দেন, ফর এক্সাম্পল বাংলাদেশের নাটক, নাটক আজ পর্যন্ত শুনছেন কোন শিল্পীকে নিষেধ নিষেধাজ্ঞা দিচ্ছে তাদের সংগঠন? বাট বাংলাদেশের চলচ্চিত্র, বাংলাদেশ মানে শিল্পী সমিতি বলেন আর যে সংগঠনগুলো আছে আমাদের দেশে, তারা শাকিব খানকে বয়কট করবে, শাকিব খানকে ব্র্যান্ড করবে, শাকিব খানকে আটকাবে, শাকিব খানকে থামাবে, শাকিব খানকে নিয়েই তারা চব্বিশটা ঘন্টা শাকিব খানের জিকিরে তারা মগ্ন। তারা যদি শাকিব খানকে নিয়ে জিকির না করে যদি অল্টারনেটিভ একটা রাস্তা বানাতো যে ঠিক আছে আমরা শাকিব খানের বাইরে বিকল্প কেন চিন্তা করছি না কিংবা কেন চেষ্টা করছি না, তাহলেই আমার কাছে মনে হচ্ছে, আমার কাছে তাহলেই এখন মনে হচ্ছে তো তখন তারা সফল হতো, তাদের ভিতরে সেই এনার্জেটিক পাওয়ারটা চলে আসতো। বাট শাকিব খানকে ঠেকাবেন, অল্টারনেটিভ রাস্তাও করবেন না, এই বাংলা চলচ্চিত্র কিংবা বাংলা সংস্কৃতিকে ধ্বংস করে দিবেন। আপনারা যদি ভেবে থাকেন এই দেশের মানে মালিক আপনারা, তাহলে হচ্ছে আমরা ভাড়াটিয়া। আপনারা যদি ভেবে থাকেন এই দেশের মালিক আপনারা, তাহলে আমরা হচ্ছে ভাড়াটিয়া। একটা কথা মনে রাখবেন, ক্ষমতা কিন্তু চিরস্থায়ী না। একটা কথা মনে রাখবেন, আপনি আমাকে বিপদে ফেলাবেন, টুডে অর টুমোরো আপনি বিপদে পড়বেন। আমি আমার বিপদ থেকে যে কোনো ওয়েতে আল্লাহর রহমতে বেঁচে পড়বো, বাট আপনি যখন বিপদে পড়বেন আপনার প্রতি আল্লাহর নালত গজব সকল কিছু নাজিল হবে। তো সেই জায়গা থেকে আপনারা যে ষড়যন্ত্রগুলো করছেন ভালো করছেন না। শাকিব খানকে ঠেকাচ্ছেন, শাকিব খানকে ঠেকাবেন, শাকিব খানকে বের করে দিবেন, শাকিব খানকে আন করবেন, যে ষড়যন্ত্রগুলো আপনারা শাকিব খানকে নিয়ে করছেন, যা করছেন এটা রীতিমতো নোংরামি করছেন। সত্যি কথা বলতে নোংরামি করছেন। সেই নোংরামিগুলো থেকে আপনাদেরকে সরে আসতে হবে। সরে না আসলে আপনারা আসলে কি কিছুই হবে না, ইন্ডাস্ট্রি ধ্বংসের পথে। এমনিতে তো ইন্ডাস্ট্রি শেষ, নতুন করে শেষ করার কিছু নাই, ধ্বংস হয়ে গেছে ইন্ডাস্ট্রি, ধ্বংস হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।